তোর আজকে কেউ বাঁচাতে পারবে না, তোর একটা নাক মুখ উল্টে ফাটাই হেলা দেবো। মেলা দিন মাঠে ঘাটে আসিনে, ধানের ভুঁই তো মাজরা পোকা টোকা লাগে তো ধান কয়টা আমার শেষ করে দিল। সাইকেল টানে থাক, তালা তুলে মারলাম না, ধানের ভুঁইটা দেখে আসি ঘুরে। হেই, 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 হরি, হেই, হেই, ধান সব খেয়ে গেল।
মেলা দিন টোপেছিলাম।
1 minute, 37 seconds later.
কি ব্যাপার? প্রতিদিন সাইকেল আমি এই জায়গায় রেখে দিই, আর সাইকেল আজকে দিয়ে গেলাম, আর সাইকেল আজকে কোনে গেল? সাইকেল নিল কিনা, সাইকেল নিয়ে কমনে গেল? শুনেছি এই রাস্তায় খুব সাইকেল হারায়, আমার তো বিশ্বাস হয়নি। আর আজকে সাইকেল আজ 3 দিন থুচি পর পর সাইকেল হারায় না, আজকে সাইকেল কনে গেল? কিন্তু কোনে কমনি নিয়ে গেলো সাইকেল? কোন দিক গেলে সাইকেল আমি পাবা না? তাহলে আমি এই দিক দৌড়িয়ে যেতে দেখে আসি। ভাই, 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 কোনো লোককে এমনি সাইকেলে যাতে দেখেছো?
ভাই, একটু আগে লাল গেঞ্জি আলা উড়তি উড়তি গেল এমতে।
উড়তি উড়তি লাল গেঞ্জি গায়ে?
জি, উড়তি উড়তি গেল।
তাই তোমার কাছে ফোন আছে?
হ্যাঁ ভাই, আছে।
তাহলে ফোনটা দেওয়ার জন্য আমার সামনে এক বড় ভাই বসে রয়েছে, যে তার কাছে 2 মিনিট ফোন দিয়ে নি।
কি যায় এই নম্বরে ফোন দিছে? হ্যাঁ? হ্যালো, কিডা?
হ্যালো, রাশেদ।
ও ভাই।
ওই আমার সাইকেল ওই রাস্তার পাতে চুরি হয়ে গিয়েছে, ওই এই রাস্তা দিয়ে নাকি লাল গেঞ্জি গায়ে ফর্সা, সাদা ফর্সা ব্যক্তি ওই চলে গেছে এই রাস্তা দিয়ে, ওই ধর দিনই দাঁড় করা।
কি? সাইকেল চুরি হয়ে গেছে? আচ্ছা ভাই, আমি এখনই দেখতেছি। আচ্ছা, উঠে আমি এখনই দেখতেছি।
A few moments later.
তো ওই যে লাল গেঞ্জি গায়ে না, ওই লোকই তো। এ দাঁড়া, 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 দাঁড়া। এ দাঁড়া। এ দাঁড়া, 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 দাঁড়া। এ দাঁড়া। এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দাঁড়াতে করলাম না।
দাদা, প্লিজ আমার ডিস্টার্ব করবেন না।
ওরে তো ডিস্টার্ব করা কিছু, তুই এখানে 5 মিনিট দাঁড়া।
5 মিনিট দাঁড়া আমি কি করবো?
তোর কাজ আছে, এনে দাঁড়া।
আমার ভইতে আছে, জোন লেগেছে আমার, তাড়াতাড়ি যেতে হবে।
ওরে তোর জনের এখন ভাত খাওয়া লাগবে না, পরে খাবেন, এনে দাঁড়া।
আচ্ছা, তাই কও দিনি কি দিয়ে কি?
এনে দাঁড়া।
আমি বাড়ি যাবো তো।
তুই বাড়ি যাস না, তোর আজ ঘুঘু ভাত করবে না, দাঁড়া।
আমি কি করি, তোমার ঘুঘু ভাত করবেন?
তুই একটু দাঁড়া, ঠিক পাইছে নে, কম দিতে ধান যায় আর কম দিতে চাল যায়, দেখছে নে।
তুমি আমার চেনো না, আমি দেখবা না কি করো, এই যে দাঁড়ালাম, হ্যাঁ, দেখবা না।
আচ্ছা, দেখো, তুমি এনে দাঁড়াও।
আমার মাঠে মনে করেন যে চার পাঁচটা জন দিয়েছে, বুঝেছেন?
আরে তো জনের কপাল আসলো, দাঁড়া।
হ্যাঁ ভাই, এই স্যামটাই দেখিলাম আমি।
এ ভাই, এই সামরা এই সামরা এই সামরা সাইকেল হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই স্যামটা, এই স্যামটা, এই স্যামটা ভাই।
আজকে তোর সাইকেল চুরি আজকে বের করেই দেবো।
এই সাইকেলটা
আয় তাই কথা কয়ে দেখ, মারিস মারিস মারিস, কোনো কথা কবি নে।
কই আমি না তো
সাইকেল চুরি করেছি।
এই ওরা ঘর বাইন্দা ফিরতে হবে, একটু ফিসিওর কাজ হবে না, বাইন্দা ফিরতে হবে, কাঁঠাল গাছের গোড়ের সাথে বাঁধতে হবে।
ওই গাছের সাথে বান, ওই কাঁঠাল গাছের গোড়ে বাঁধতে হবে। তো আজকে তুমি লোক চেনো না? হ্যাঁ, লোক চেনো না।
না,
এই দড়ি দিয়ে আয়। আজকে ঘুঘু ফান করে বাইন্দে আজকে তোর হিসা হবে জব্দ করে।
দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয় তাড়াতাড়ি, দড়ি নিয়ে আয়,
দড়ি নিয়ে আয়।
কি বিষয়টাই তো বুঝলাম না, আমি কি করলাম কতদিনই।
হ্যাঁ তুই তুই ওই যে সাইকেল, কার সাইকেল দিয়ে আসিস
হ্যাঁ আচ্ছা ভাই, একটু আস্তে বান্ধেন, টান লাগছে পেটে।
তুই? কার
সাইকেল নিয়ে আসিস? ওই রাস্তার ভিতরে একটা সাইকেল ছিল, তো কোনো লোকজন তো আমি দেখলাম না। আমি দেখলাম সাইকেলটা রয়েছে, আমি নিয়ে যাই, যাত্রা সে খসিয়ে নিয়ে যাবে। আমি কি ভুল করেছি কোনদিন? এই তোর সাইকেলটা বাবাইতে সাইকেল, রাস্তাটা সাইকেল আমি থুয়ে দিয়ে নাই, যা হয় তুই সাইকেলে হাত দিলি, সাইকেল চুরি করলি।
তোর আজকে কেউ বাঁচাতে হবে না, তোর একটা নাক মুখ মুখে ফাটাই হেলাই দেবো, ঠেঙের গুছা ভেঙে ফেলবো।
তাহলে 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 আমার মারতে বারণ করেন।
এই থাম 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 থাম, মারিস না মারিস না, দাঁড়া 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 দাঁড়া।
এই থামো থামো।
জীবনে সাইকেল আজ চুরি করবি?
না ভাই, আমি আর চুরি করবো না।
হ্যাঁ, তাহলে আজকে তে কড়াল করতে হবে, সৎ পথে চলবো, কোনো চুরিদারি করবো না।
না
আজকে তো আমি ভালো হয়ে যাবো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে স্বীকার করতে হবে।
জি ভাই, আমি ভালো হয়ে যাবা না।
তাহলে তোর আমি ছেড়ে দিতে পারি, এক শর্তে মাফ করে দিতে পারি।
জি ভাই, আমি ভালো হয়ে যাবা না, আমি আর চুরি করবো না।
ভালো হয়ে যাবেন তো?
হ্যাঁ খুলে দেন।
তাহলে কিন্তু তোর বান্দাম খুলে দিলাম।
এত জোরে বানতে হয় নাকি?
মানুষ এটা চিনে রাখিস, ভাইটের মন্ডল গোষ্ঠীর সওয়াল। হ্যাঁ ভাইটে এই পাড়াইতে ওই পাড়ায় লেগে আমাকে লোক চেনে, আর তুই আমাকে চিনে সাইকেল চুরি করে নিয়ে যাচ্ছিস। হ্যাঁ
সেভ করে রাখলাম, চিনে রাখিস।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ করছি ভাই, আমি প্রফেশনাল চোর, বুঝেছেন?
হ্যাঁ
মেলা দিনটাই চুরি ফুরি করি, হ্যাঁ তা কোনোদিন ধরা খাইনি, আজকে ধরা খাইছি, আজকে চুরি করবো না, না যান।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তোর তাই কি হয়েছে?